আসসালামু আলাইকুম। আপনার গরুর চোখ দিয়ে কি হঠাৎ করে পানি পড়ছে, চোখ লাল হয়ে গেছে কিংবা চোখ খুলতে পারছে না? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেই গরুর চোখ দিয়ে পানি পড়লে কি করব, কেন হয় এবং কোন ওষুধ দেবেন। গরুর চোখ দিয়ে পানি পড়া মানেই এটা কোনো সাধারণ সমস্যা নয়। এর পিছনে কিছু কারণ থাকতে পারে, যেমন ধুলাবালি, গাছের পাতা চোখে ঢোকা, চোখে ইনফেকশন বা ভাইরাস, চোখে আঘাত বা গরু মাথা ঘষে ঘষে ফেলার কারণে চুলকানি হয়, চোখের কালো ওয়ার্ম বা পরজীবী, ভিটামিন এর ঘাটতির কারণেও চোখ দিয়ে পানি পড়ে। এই সমস্যাগুলোর কারণে চোখ লাল হয়ে যায়, পানি পড়ে এবং গরু খাওয়া কমিয়ে দেয়। এই সমস্যার জন্য আপনি নিচের ওষুধ ব্যবহার করতে পারেন। সিপ্রোফ্লক্সিন I drop, এটি দিনে দুইবার গরুর চোখে এক দুই ফোঁটা করে ব্যবহার করবেন, পাঁচ সাত দিন ব্যবহার করতে হবে। সাথে দিতে পারেন vitamin A injection, A D three ইভেট, সপ্তাহে একবার দুই তিন মিলি করে গরুর ওজন অনুযায়ী ইঞ্জেকশন দিন। গরুর চোখ পরিষ্কার রাখতে এক দুইবার কুসুম গরম পানি বা নরম তুলা দিয়ে মুছে দিন। এখন আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে, কোনোভাবে হাত বা নোংরা কাপড় দিয়ে চোখে ঘষাঘষি করবেন না। গরুকে বেশি ধুলাবালি বা গাছপালা নিচে রাখবেন না। ইনফেকশন বেশি হলে অবশ্যই নিকটস্থ পশু ডাক্তার দেখান। আর একটা কথা বলি, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি চোখের সমস্যা শুরুতেই সঠিক চিকিৎসা শুরু করেন, কারণ দেরি করলে চোখ নষ্ট হতে পারে। বন্ধুরা, গরুর চোখের যত্ন খুবই গুরুত্বপূর্ণ। চোখের ছোট সমস্যা থেকেও বড় বিপদ হতে পারে। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার গরুর অবস্থা কেমন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আমরা সব সময় গরু, ছাগল, হাঁস, মুরগি চিকিৎসা নিয়ে ভিডিও দিই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। প্লিজ সাবস্ক্রাইব করবেন।